রাতের অন্ধকারে ইলেকট্রিক ট্রান্সমিটার বদলানোর অভিযোগে বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ, নতুন ট্রান্সমিটারের দাবী। গোলেরাউহাটি গ্রামের ইলেকট্রিকের একটি শক্তিশালী ট্রান্সমিটার বিদ্যুৎ বন্টন দপ্তরের এক কর্মী রাজু মিয়া রাতের অন্ধকারে খুলে নিয়ে যায় বলে অভিযোগ। এলাকাবাসীর তরফে জানান, রাজু মিয়া সেখানে পুরনো একটি অকেজো ট্রান্সমিটার লাগিয়ে দিয়ে এলাকাটিতে অন্ধকারাচ্ছন্ন করে রাখে। তাই এলাকার সাধারণ মানুষ ক্ষোভে তাপে তারা আজ বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। সে সময় বিদ্যুৎ দপ্তরে উপস্থিত ছিলেন শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আব্দুল শোভান মিয়া। তিনিও এ বিষয়ে বিদ্যুৎ অফিসের আধিকারিকের সাথে কথা বলেন। এলাকাবাসীর অভিযোগ মেনে নিয়ে তারা সেখানে পুনরায় একটি শক্তিশালী ট্রান্সমিটার প্রতিস্থাপন ব্যবস্থা করার আশ্বাস দেন। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে আজ সন্ধ্যায় সেই স্থানে একটি নতুন ট্রান্সমিটার প্রতিস্থাপনা করা হয়েছে বলে এলাকাবাসী জানান। দেখুন সেই চিত্র।
আমাদের ট্রান্সমিটার চুরি করা হইল কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই আমাদের ট্রান্সমিটার 1 ঘন্টার মধ্যে লাগাতে হবে, লাগাতে হবে। এই আমাদের ট্রান্সমিটার 1 ঘন্টার মধ্যে লাগাতে হবে, লাগাতে হবে। এই নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই নইলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই আমাদের ট্রান্সমিটার চুরি করা অপরাধীকে শাস্তি দিতেই হবে, দিতে হবে। এই আমাদের ট্রান্সমিটার চুরি করার অপরাধীকে শাস্তি দিতে হবে, দিতে হবে।
কি হয়েছে ভাই, কি সমস্যা?
আজ থেকে গত দুদিন আগে রাত্রিবেলায় আমরা যখন খাওয়া দাওয়া করার পরে সবাই ঘুমিয়ে পড়ছি, এমনটা অবস্থায় হঠাৎ করে লাইন চলে যায়। লাইন চলে যাওয়ার পরে দেখা যায় যে রাত তখন 11টা থেকে 12টা বাজে। এমনটা সময় কে বা কারা আমাদের ট্রান্সমিটার গিয়ে 2 নম্বর স্কুল, গোলেনাহাটি 2 নম্বর স্কুলের পাশে আমাদের ট্রান্সমিটার, দুটা ট্রান্সমিটার ছিল, একটা খারাপ ছিল, একটা ভালো ছিল। যেটা খারাপ ছিল সেটার কাছে কেউ যায় নাই, যেটা ভালো ছিল সে ট্রান্সফরমার আমাদের 100 ইয়া ছিল, ঠিক আছে, ওয়াট ছিল, সেটা খুলে নিয়ে আসে কোথাও লাগিয়ে দেয়। আর আমাদের ওখানে 65-র একটা লাগিয়ে দেওয়া হয়েছে। আর সেটা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিন আগুন জ্বলে, সেই আগুন প্রমাণ আছে আমাদের কাছে, ভিডিও আছে। এটা আমরা কি করব এখন? আর আমাদেরকে কেউ কেউ গিয়েছিল, তাদেরকে বলা হয়েছে যে আগেরটা থেকে এটাই ভালো। আমাদের তো সাধারণ মানুষ কেউ বোঝে না, কেউ জানে না, যারা যেটা চাইছে সেটাই হয়েছে। আর আমরা তো গ্রামের মানুষ কেউ কমপ্লেন করি না যে আমাদের ট্রান্সমিটার খারাপ, যে আমরা ট্রান্সমিটার চেঞ্জ করে দাও, এরকম কোনো কমপ্লেন হয় নাই। তারপরে আমাদের ট্রান্সমিটার রাতে রাতে চুরি করা হলো কেন? আমরা জবাব চাই, জবাব চাই। ছাড়ছি না, ছাড়বো না। আমরা ছাড়ছি না, ছাড়বো না।
কি খারাপ ছিল ওটা?
কোনো রকমের খারাপ ছিল না, একদম সম্পূর্ণ ভালো ছিল।
সম্পূর্ণ ভালো ট্রান্সমিটার ছিল আমাদের।
গত মানে খুব মোটামুটি 12টা 1টার দিকে ওরা গিয়ে মালটাকে চুরি করে একটা খারাপ ট্রান্সফরমার লাগিয়ে দিয়ে, হ্যাঁ, মালটা নিয়ে যেয়ে যেটা শোনা যায় যে ওরা বিক্রি করে দিছে অন্য কোনো জায়গায়, টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে।
1,60,000 টাকা
এই বিষয়ে কি লিখিত অভিযোগ জানালেন?
আমরা অফিসে আছি, অফিসে কোনো পরামর্শ না বলে এখন থানায় যাবো।
না, এখনো আমরা জানাইনি। অফিসে আমরা জানাচ্ছি, অফিসে যদি আমাদেরকে কিছু না বলে তাহলে আমরা এখন এখান থেকে থানা যাব এবং কেস করব।
আমরা থানায় যাবো, ডায়েরি করব।
কেস করব আমরা ওই রাজু যে সাহেব মিয়ার ভাগিনা, ওই রাজু সাহেব মিয়ার ভাগিনা রাজু চুরি করেছে এবং সাহেব মিয়া আর ওর ভাইয়েরা ওকে সাপোর্ট করেছে যে তুই কর, আমরা রয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাহমুদুল হক।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ, এলাকা।
কোন জায়গাটার ঘটনা?
গোলেনাওহাটি 2 নং প্রাথমিক স্কুলের পূর্ব দিকে পাশেই একদম ট্রান্সফরমার, সেটাই।
এরা বিক্ষোভ প্রদর্শন করছে, কি বলবেন বিষয়টা?
এলাকাবাসীরা যে বিক্ষোভ প্রদর্শন করছে, কারণ এলাকাবাসীর সাধারণ মানুষ যদি একটা কোনো ট্রান্সফরমার কোনো ডিস্টার্ব হয়, তাহলে সাধারণ মানুষ নিশ্চয়ই অভিযোগ অফিসে এসে করবে। তারপর এখান থেকে অফিস থেকে লোক যাওয়ার পরে তাকে গ্রামে পরিদর্শন করার পরে দেখবে ভালো না মন্দ, সেটা এলাকাবাসীর কাছে শোনার পরে যদি খারাপ হয় তাকে চেঞ্জ করে দিবে। কিন্তু এলাকাবাসীর কোনো অভিযোগ নাই যে আমাদের ট্রান্সফরমার কোনো খারাপ হয় নাই। কিবা রাইতে অন্ধকারে 12টার থেকে 1টার সময় সে এলাকাবাসীর লোক না জানা সত্ত্বেও ওই ট্রান্সফরমার এখানে চেঞ্জ করিয়ে একটা দুর্বল ট্রান্সফরমার ওখানে দিয়ে 100, 100 না 100-র মাল ওরা অন্যখানে নিয়ে গেছে। আলা কী কারণ, কোন স্বার্থে, সেটা আমাদের জানা নাই। এখন এলাকাবাসী বলতেছে পয়সার বিনিময় কালেকশন করিয়ে ওরা মালটা নিয়ে এসেছে, এখন পয়সার বিনিময় নাকি ওখানকার থেকেই চেঞ্জ করছে।
অফিসের সাথে কথা বললেন?
অফিসের সঙ্গে কথা বললাম, সাহেব নাই, এখন ছোট সাহেব আছে, উনি বলল 1 ঘন্টার মধ্যে মাতামার থেকে আনিয়ে নতুন দিবে, এইটা মানিয়ে নিল আর কি।
এই গাফিলতিটা কার মনে করেন?
এই গাফিলতি যে জনসাধারণ তো নিশ্চয়ই জানে, আমি তো ওই এলাকার লোক নই, ওই এলাকার লোক কি নাম বললো সেটা আমার জানা নেই। রাজু নাম বললো, উনি নাকি খুলিয়ে আনছে, সেটা আমি জনসাধারণ আমাকে বললো। ওনার নেতৃত্বে
electric অফিস থেকে কি ওটা চেঞ্জ করার কোনো কথা বলেছিল?
ইলেকট্রিক অফিসে বর্তমান যে ছোট সাহেব আছে, ইনি ইনচার্জ, উনি বলতে পারে না,
আচ্ছা।
কিছুই বলতে পারে
কিছুই বলতে পারে না, উনি কেন আনলো সেটা উনি বলতে পারে।
এখানে এক সেকেন্ড, আমি একটু কথা বলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সোবহান মিয়া।
কোন দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
এরকম গাফিলতি এটা কি মেনে নেওয়া যায়? কি বলবেন?
না, আমরা সবচেয়ে, আমি এই জনসাধারণের সহানুভূতিতে বা জনসাধারণের পরিষেবার জন্য আমি এই জায়গায় আসছি। আমার এটা মনে হয় এটা একটা বিশাল ধরনের গাফিলতি চলছে।